আমরা রাঁচিতে হোটেল নিয়েছিলাম ম্যাপেলউড। আমি আগের ব্লগে বলেছিলাম আমি ম্যাপেলউডের রিভিউ দেব, তাই এই ম্যাপেলউডের রিভিউ দিচ্ছি। এটা হচ্ছে আমাদের রুম। মনে রাখবেন এই রুমগুলোর কিন্তু কোনো ব্যালকনি নেই। এটা হচ্ছে আমাদের একটা কিং সাইজ ডাবল বেড। এইখানে একটা টিভি আছে, আর টিভিতে মোটামুটি সব চ্যানেলই আসে। আর এখানে এরকম একটা আলমারি আছে যেটা সাইজটা বড়, সব জিনিসই মোটামুটি রাখা যায়। আর এখানে একটা জানলা আছে, জানলাটা কিন্তু টোটালি বন্ধ করা এবং পেছনে আরেকটা হোটেল দেখা যাচ্ছে। আর এখানে চা তৈরি করার সরঞ্জাম রাখা আছে। আর এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটটা পরিষ্কার এবং বড়, ঠিক আছে। আর এটা হচ্ছে একটা ওয়াশ বেসিন। আমার এই রাঁচি সিরিজের এই ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমরা আজকে দেখতে যাচ্ছি দশম ফলস। আমাদের হোটেল থেকে এই দশম ফলসের দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার আর সময় দেখাচ্ছে সাতচল্লিশ মিনিট। আমরা এখন এসে পড়েছি রাঁচির রিং রোডে। এখান থেকে দশম ফলসের দূরত্ব দেখাচ্ছে তেত্রিশ কিলোমিটার। আমরা এখন এসেছি রামপুর সার্কেল মোড়ের কাছে, আর এখান থেকে আমরা সোজা চলে যাব দশম ফলসের দিকে। দশম ফলসে যাওয়ার জন্য গুগল ম্যাপ অনুযায়ী বেশ কিছুটা আগে গিয়ে একটা কাট দেখাচ্ছিল, কিন্তু আমি দেখলাম এখান দিয়েই গাড়িগুলো দশম ফলসে যাচ্ছে, তাই ওদের সাথে এই রাস্তা দিয়ে ঢুকে সোজা দশম ফলসের রাস্তায় চলে গেলাম।
আমরা এখন হাইওয়ে থেকে নেমে দশম ফলসের রাস্তায় ঢুকে পড়েছি। হাইওয়ের এখান থেকে দশম ফলসের দূরত্ব নয় থেকে দশ কিলোমিটার। আমরা এখন দশম ফলস থেকে মোটামুটি দুই কিলোমিটার দূরে আছি। আর এখানে প্রকৃতি অপূর্ব সুন্দর, আর এই বর্ষার পরে প্রকৃতির এত সুন্দর রূপ সবারই ভালো লাগবে। দশম ফলস দেখার জন্য আমাদের এন্ট্রি ফি দিতে হয়েছে পার হেড দশ টাকা করে। আর আমরা এখন দশম ফলস এরিয়ার মধ্যে চলে এসেছি। আর দশম ফলসে যারা গেছে তারা এখানে গাড়ি রেখেছে। এই বাঁদিকে একটা বড় জায়গা আছে পার্কিংয়ের, আমরা ওটা ছেড়ে একটু এগিয়ে যাচ্ছি, যদি আরও কাছাকাছি গাড়ি পার্কিং করা যায় বা দশম ফলসের সামনে কোথাও গাড়ি পার্কিং করা যায় তার জন্য। আজকে এই দশম ফলসের সামনের যে পার্কিং এরিয়াটা আছে এটা পুরো ফুল হয়ে গেছে, তাই এইখানে আর গাড়ি রাখা যাচ্ছে না। তাই আমি ঠিক করেছি বাইরে কোথাও রাখবো।
বাইরে গাড়িটা রাখতে হবে বলে মোটামুটি একটু সমতল জায়গা খুঁজছিলাম গাড়িটা রাখার জন্য, কারণ এই জায়গাটা একটু চড়াই আছে, তাই এই জায়গাটা আমার দেখে সমতল মনে হলো, তাই এখানেই গাড়িটা পার্ক করলাম। গাড়িটা পার্ক করে এখন চলে এসেছি দশম ফলসের সামনে। এবার আমরা যাব দশম ফলস দেখতে। এখানে অল্প কিছু সিঁড়ি নেমেই স্টেপ বাই স্টেপে দশম ফলস দেখা যায়। যেমন কয়েকটা সিঁড়ি নেমেই এরকম একটা জায়গা আছে, এখান থেকেও দশম ফলস দেখা যায়। আমি আর একটু নিচে নেমে যাচ্ছি যাতে আরও কাছে থেকে ভালো ভিউ পাই। বয়স্ক লোকেরা যাদের সিঁড়ি ভাঙতে অসুবিধা হয় তারা অল্প কটা সিঁড়ি ভেঙেই এখানে আসতে পারেন, আর এখান থেকে দশম ফলস খুব সুন্দরভাবেই দেখা যায়। আমি এখন যাচ্ছি এর ঠিক নিচের ধাপে, দেখছি এখান দিয়ে কীরকম লাগে দেখতে। এখান থেকেও দেখা যায়, তবে সামনের এই গাছগুলো এই ভিউটাকে ব্লক করে দিচ্ছে, তাই আমি এর নিচের ধাপটায় যাচ্ছি আরও যদি ভালোভাবে দেখা যায় তার জন্য। আর এখান থেকে এই ফলসটা সত্যি অপূর্ব সুন্দর লাগছে। তবে নিচে যে ঘরটায় আছে সেই ঘরটায় গেলে অতটা ভালো লাগবে না, এখান থেকে কিন্তু দারুণ লাগছে এই ভিউটা দেখতে। আর একদম শেষ ধাপ যেই ঘরটা নিচে দেখা যাচ্ছিল সেইখানে আমি এখন দাঁড়িয়ে আছি, আর ওখান থেকে এই দশম ফলসের ভিউটা এই রকম লাগছে। আর এই দশম ফলস থেকে জলীয় বাষ্পগুলো উড়ে আসছে, অপূর্ব সুন্দর লাগছে। আর এই হচ্ছে দশম ফলস। এখন বর্ষার জলে এই নদীটি পরিপূর্ণ, তাই এই দশম ফলসটা এখন দারুণ লাগছে দেখতে। এই দশম ফলসের হাইট একশো চুয়াল্লিশ ফুট, আর এটা কাঞ্চি রিভারের ওপর অবস্থিত। এখানে জলের আওয়াজ এত বেশি যে আমাদের কথা বলতে অসুবিধা হচ্ছে। এখন বর্ষাকাল বলে এই গেটটা বন্ধ আছে, তবে ওরা যেটা বললো যখন শীতকাল বা একটু নদীতে জল কম থাকে তখন এই গেটটা ওরা খুলে দেয়। আমাদের দশম ফলস দেখা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি আরও রাঁচিতে সাইট সিন করতে। আমরা দশম ফলসে এসেছিলাম বারোটা পাঁচ, আর এখন প্রায় পৌনে একটা, মানে পঁয়তাল্লিশ মিনিটের মতন আমাদের লেগেছে এই দশম ফলস দেখতে।
আমরা এখন Dassam Falls দেখে এসেছি, আর এখন যাচ্ছি আমরা ট্যাগর হিলসে। ট্যাগর হিলস তখন দেখিয়েছিল ছত্রিশ কিলোমিটার, আর এখন দেখাচ্ছে ছাব্বিশ কিলোমিটার, আর আমাদের যেতে সময় লাগবে একান্ন মিনিট। রাঁচির সিটি থেকে প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ কিলোমিটার দূরে, আর ট্যাগর হিলস থেকে মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ কিলোমিটার দূরে এই হাইওয়ে কিচেন। আজকে আমরা দুপুরে লাঞ্চ করার জন্য বেছে নিয়েছি এই হাইওয়ে কিচেনকে।
ধর এগুলো আমি পাই না। আরে দেখা পুরো জিনিসটা।
এই হচ্ছে হাইওয়ে কিচেন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের সবার এত খিদে পেয়েছিল যে আমরা ভুলেই গেছিলাম ভিডিও করতে। যাই হোক, তা বলে দিচ্ছি, আমরা ডাল, আলু ভাজা, চিকেন কষা, ডিম কষা, মিক্স ভেজ, আরও বেশ কিছু জিনিস নিয়েছিলাম। আর ওদের রান্না খুবই ভালোই ছিল। আর এর সাথে নিয়েছিলাম আমরা বিরিয়ানি। আর এটা হচ্ছে এই রেস্টুরেন্টের ভেতরটা, এবং এদের ভেতরে এসিও আছে। আর ওরা মনে হয় বার্থডে পার্টিও অর্গানাইজ করে। আর এইখানে এরকম সেলফি জোনও আছে, আর বাইরে বসে এখানে খাওয়ার অ্যারেঞ্জমেন্টও আছে। আমরা এখন দুপুরে লাঞ্চ করে বেরিয়ে যাচ্ছি। তবে আমাদের মনে হলো যে এত দূর আসলাম, রাঁচির পাগলা গারদ বা অ্যাসাইলামটা দেখবো না, তাই ঠিক করলাম আগে অ্যাসাইলাম দেখতে যাব। আমরা এখন চলে এসেছি রাঁচির বিখ্যাত অ্যাসাইলামের সামনে। এই ইনস্টিটিউটটি তৈরি হয়েছিল উনিশশো আঠেরো সালে ব্রিটিশ রাজ্যের সময়। এই ইনস্টিটিউটটি প্রায় দুশো দশ একর নিয়ে বিস্তৃত। এই জায়গাটার নাম হচ্ছে সেন্ট্রাল ইনস্টিটিউট অফ সাইকিয়াট্রি। আর এই বাঁদিকের ঘরগুলোতে পেশেন্টদেরকে রাখে। আর এখানে বেশ অনেকটা জায়গা জুড়ে এই ওয়ার্ডগুলো। আর ওখানে ডান দিকে দেখা যাচ্ছে একটা বড় পার্কিং লট আছে, যেখানে প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে। এই যে এটা হচ্ছে এদের পার্কিং লট।
আমরা রাঁচির এই অ্যাসাইলাম বাইরে থেকেই দেখলাম, আর এটা দেখে আমরা এখন যাচ্ছি ট্যাগোর হিলস দেখতে। আমরা এখন এসেছি ট্যাগোর হিলস দেখতে। যেই গাড়িগুলো দাঁড়িয়ে আছে ওইখানেই ট্যাগোর হিলসে যাওয়ার রাস্তা। এই পাহাড়ের ওপরেই রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ভাই জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর শান্তিধাম নামে একটি বাড়ি তৈরি করেছিলেন, যেখানে রবীন্দ্রনাথ গীতাঞ্জলির কিছু অংশ লিখেছিলেন বলে মনে করা হয়। আমরা যারা বাঙালিরা রাঁচি ভ্রমণ করতে যাই তারা কিন্তু অবশ্যই এই ট্যাগোর হিলে একবার আসি। অথচ ট্যাগোর হিল অবহেলিতভাবে পড়ে আছে। নিচ থেকে এর ওপরের দিকে উঠতে অনেকগুলি সিঁড়ি পেরোতে হয়, তবে বেশিরভাগ সিঁড়ি ভেঙে গেছে। এই সিঁড়িগুলি কিন্তু পরবর্তীকালে নির্মাণ করা হয়েছে। এইখানে রবীন্দ্রনাথের দাদা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর উনিশশো দশ থেকে উনিশশো পঁচিশ পর্যন্ত বসবাস করতেন। সত্যেন্দ্রনাথ ঠাকুর এইখানে বেশ কয়েকদিন বসবাস করেছিলেন। তিনি নিচে যেই বাড়িটিতে ছিলেন সেই বাড়িটি পরবর্তীকালে সত্যধাম নামে পরিচিতি পায়। তিনি স্থানীয় লোকদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন এবং ওষুধ বিতরণ করতেন সম্পূর্ণ বিনামূল্যে। আমার সামনে যে বাড়িটি আছে সেই বাড়িটি সংরক্ষণের কাজ চলছে এবং সংরক্ষণ খুবই ধীর গতিতে চলছে। এই বাড়িটির পাশে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা দিয়ে আমি আরও ওপর দিকে উঠে যাচ্ছি এবং এই পাহাড়ের যে সর্বোচ্চ স্থান সেই দিকেই যাচ্ছি। এটাই হচ্ছে ট্যাগোর হিলের সর্বোচ্চ স্থান।
আর এখান থেকে পুরো রাঁচি শহর খুব সুন্দরভাবে দেখা যায়। চলুন আমার সাথে আপনারাও এই রাঁচি শহরটি দেখে নিন। আমাদের আজকের মতন রাঁচি ভ্রমণ শেষ হয়ে গেছে, আর এখন আমরা হোটেলে ফিরে যাচ্ছি। তাই আমার ব্লগটি আমি এখানে শেষ করছি। ফিরে আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে।